হ্যালো, কেমন আছেন সবাই? I hope সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আলোচনা করব ঘুঘু পাখির ডিম পাড়ার লক্ষণগুলো কি কি, কোন ধরনের খাবার দিলে ঘুঘু পাখি বেশি বেশি ডিম পাড়বে এবং ডিম পাড়ার থেকে বাচ্চা ফোটার লক্ষণ মানে বৃদ্ধি পাবে, সেটা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। Let's get started. আর শুরুতেই বলি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এরকম পাখি সম্পর্কে নতুন নতুন আইডিয়া পাওয়ার জন্য। পরবর্তীতে কী ধরনের ভিডিও চান সেটা আমাকে কমেন্ট করে জানাবেন এবং আমার ভিডিওটা শেয়ার করুন যাতে অনেক মানুষ জানতে পারে। তো let's get started. আজকে কথা বলবো ডিম পাড়ার লক্ষণগুলো কি কি। ঘুঘু পাখির ডিম পাড়ার কিছুদিন আগের যে লক্ষণগুলো আপনারা ফলো করতে পারেন সেটা হচ্ছে ঘুঘু পাখি ব্রিডিং মোডে থাকবে, মানে প্রচুর ডাকাডাকি করবে, যেটা ছেলে ঘুঘু পাখি মাথা উঁচু নিচু করে প্রচুর ডাকাডাকি করবে এবং ওরা দিনের মধ্যে 3 থেকে 4 বার মিটিং করবে। এবং তারপর হচ্ছে খাবার আছে, খাবার ওরা একজন আরেকজনকে খাওয়াই দিবে। সো এইরকম লক্ষণগুলো যখন দেখবেন তখন বুঝবেন আপনার পাখিটা ব্রিডিং মোডে আছে। ব্রিডিং মোড মানে তারা খুব শীঘ্রই ডিম পাড়তে যাচ্ছে। আর ঘুঘু পাখি কিন্তু 45 দিন অন্তর অন্তর ডিম পাড়ে এবং ডিম 12 দিনের মাথায় 13 দিনের মাথায় ডিম ফুটে যায় এবং আবার তারা ডিম পাড়ে ওই বাচ্চা থাকা অবস্থাতেই। এরকম অনেক জাত যদি ভালো পড়ে আপনার, সেই ক্ষেত্রে। আমার এই পাখিটা হচ্ছে অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি এবং এই পাখিটা আমি পালছি বিগত 4 মাস যাবত। 4 মাসে আমাকে 2-3 জোড়ায় ডিম দিয়েছে। ডিম জোড়া ডিমে থেকে অনেকগুলো বাচ্চা হয়েছে যেগুলা বর্তমানে আমার কাছে আছে, কিছু কিছু আমি সেল করে দিয়েছি। তো পাখি পালার যেগুলো মেইন ইনগ্রেডিয়েন্ট লাগে সেটা হচ্ছে একটা খাঁচা, একটা বাটি, মানে খাবার দাবারের জন্য বাটি টাটি এগুলা। সেকেন্ড যে লক্ষণগুলো আপনারা বুঝবেন সেটা হচ্ছে পাখি ডিম পাড়ার ঠিক 3 দিন আগে যে লক্ষণগুলো হবে, 3 থেকে 4 দিন আগে মেয়ে ঘুঘু পাখি কিংবা ছেলে ঘুঘু পাখি যেটা, ওরা হচ্ছে যে বাটিটা আপনি দিবেন ওই বাটির মধ্যে দেখবেন বসবে, যে কোনো একজন বসবে, বেশিরভাগ মেয়েটা বসে থাকবে, কিছুক্ষণ ছেলে বসবে। বসার পর ওরা ডাকাডাকি করবে, ওদের যে ডানাটা আছে ডানাটা নাড়াবে। তখন আপনাকে বুঝতে হবে যে পাখি খুব শীঘ্রই 2 থেকে 3 দিন কিংবা 3 থেকে 4 দিনের মধ্যে ডিম পারবে। এবং আপনি তখন বুঝতেই পারবেন, কারণ ওরা হচ্ছে লং লাস্ট করবে, বাটির মধ্যেই সারাক্ষণ থাকবে। মেয়ে পাখিটা বা ছেলে পাখিটা দুটো একসাথে আমারটার মতো থাকতে পারে। তো এরকম থাকলেই বুঝতে হবে যে ডিম পারবে কয়েকদিনের মধ্যে। আর ঘুঘু পাখি কিন্তু একটানা ডিম পারে না, ওরা হচ্ছে একটা ডিম পাড়ার পরে তার একদিন পরে, ঠিক একদিন পরে আরেকটা ডিম পারে। এবং বাচ্চা ফোটার ক্ষেত্রেও কিন্তু সেম পলিসিটা ওরা ফলো হয়, একদিন আগে একটা বাচ্চা ফুটবে, একদিন পরে একটা বাচ্চা ফোটে। ঘুঘু পাখির খাবার হিসেবে কি দেওয়া হয়? খাবার হিসেবে বৃদ্ধি পাওয়ার জন্য, মানে ডিম ব্রিডিং মোডে আসার জন্য ওদের কিছু খাবারের ইনগ্রিডিয়েন্টও লাগে, যেমন grid. Grid it's a most important for the birds, কারণ গ্রিড খেলে ওরা হচ্ছে ব্রিডিং মোডে আসে, ওদের প্রয়োজনীয় পুষ্টি, দেন ক্যালসিয়াম, যত ধরনের ই আছে ওরা মানে ভিটামিন আছে ওরা গ্রিড থেকে পেয়ে যায় এবং গ্রিড তাড়াতাড়ি দিলে ওরা ব্রিডিং মধ্যে তাড়াতাড়ি আসে এবং ডিম পারে। সেকেন্ড যেটা, ওদের যে কোনো ওষুধ খাওয়াতে হবে, মানে প্রতি মাসে মাসে একটা ভিটামিন ওদের জন্য প্রযোজ্য। এটা খাওয়ানো যে মাস্ট বলবো না, কিন্তু খাওয়ালে পাখির হেলথ ভালো থাকে, সুস্থ থাকে। সপ্তাহে একবার হলেও ঘাস কিংবা সবুজ শাকসবজি ওদের দিলে সেটা খায়। আমার পাখি খায়, এখন আপনারা দিয়ে দেখতে পারেন, সেটা যদি খেতে পারে। ছোট ছোট করে কেটে দিলে অবশ্যই খাবে। সেগুলো সব ধরনের কিছু মিলিয়েই কিন্তু মানে পাখি ডিম পারবে এবং ডিম পাড়ার বাচ্চা ফোটার হারটা বৃদ্ধি পাবে। তো এরকম কিছু কেয়ার যদি করেন, আর সপ্তাহে একদিন গোসল করিয়ে দেওয়ার চেষ্টা করবেন, কারণ এখন যেহেতু প্রচুর গরম। আর এই যে বাচ্চাগুলো দেখছেন, এই যে পাখিগুলো দেখছেন, এগুলো কিন্তু আমি ওই প্রথমে যে পাখিটা দেখলেন ওই পাখি থেকেই বাচ্চাগুলো করেছি এবং দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো কতটা হেলদি। তো এই টিপসগুলো ফলো করতে পারেন। আর শস্য খাবারের মধ্যে সরিষা দিতে পারেন, তারপরে মিক্স ফুড আছে ওদের, ওটা দিতে পারেন, বিশেষ করে সূর্যমুখীর বীজ, এইসব ধরনের খাবার দিলে ওদের ডিম পাড়ার হারটা বৃদ্ধি পারে। তো আজকে হয়তো আমি সব কিছু ক্লিয়ার করতে পেরেছি। আর পাখি সম্পর্কে নতুন কী জানতে চান সেটা আমাকে কমেন্ট করবেন, এবং কী বুঝেননি সেটা আমাকে কমেন্ট করলে সেটা নিয়ে আমি একটা বিস্তারিত ভিডিও আপলোড করব। আজকের ভিডিও এই পর্যন্তই। I hope সবার কাছে ভিডিওটা অনেক অনেক ভালো লেগেছে। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করে আমার পাশে।